আপনার কিংবা আমাদের পাখি এই বর্ষায় বা গরমে ক্লান্ত হয়ে যাচ্ছে, পাখি কোনো খাবার খাচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যে চমৎকার একটা ভিডিও হতে চলেছিল। কেননা আজকের ভিডিওতে আমি এমন পাঁচটা গোপন টিপস বলবো যে টিপসগুলোর মাধ্যমে আমরা এই বর্ষা এবং গরমে পাখিকে সুস্থ সবল রাখতে পারি। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বেশিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। গরম ও বর্ষাকালে আমরা পাখির যত্ন নিয়ে সবসময় একটা চিন্তার মধ্যে থাকি, তো সেই চিন্তা দূর করার জন্যই কিন্তু আজকে আমি এই পাঁচটা গোপন টিপস আপনাদের শেয়ার করবো। যার প্রথমটা হচ্ছে পরিষ্কার ও ঠান্ডা পানি। অনেক সময় দেখা যায় যে আমাদের পাখিগুলো পানি শূন্য হয়ে যায়, ডিহাইড্রেশনে পড়ে যায়, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো পানি খেতে চায় না। এই পানি খেতে না চাওয়ার কারণে আমাদের পাখিগুলো অসুস্থ হয়ে যায় এবং একসময় মৃত্যুকুলে ধাবিত হয়ে যায়। এই জন্য আমাদের করতে হবে, পাখিকে ঠান্ডা পানি দিতে হবে, হ্যাঁ ঠান্ডা পানি দিতে হবে এবং পরিষ্কার পানি দিতে হবে। সেই সাথে কি করতে হবে যে পাখির যে পানির পাত্রটা আছে এটা নিয়মিত পরিষ্কার রাখতে হবে, তা না হলে কিন্তু আমাদের পাখিগুলো বিভিন্ন ধরনের রোগে পড়ে যেতে পারে। আর আমরা এই সময় পাখির পানির পাত্র হিসাবে মাটির পাত্র দিব। আপনারা জানেন যে গরমে মাটির পাত্রে পানি ঠান্ডা রাখতে সহায়তা করে। আর অনেক সময় দেখা যায় যে ঘন ঘন বৃষ্টিপাত হয় এই সময়টাতে, তাই এই বৃষ্টির পানি থেকে আমাদের পাখির পানিকে কি রাখতে হবে, নিরাপদ স্থানে রাখতে হবে। তার আগে কিন্তু এই বৃষ্টির পানি পানির পাত্রের মধ্যে পড়ে বা বৃষ্টির পানির ছিটাফুটা পড়ে আমাদের পানি ক্ষীর যে পানি দিয়ে আমরা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেখান থেকেও কিন্তু আমাদের পাখি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থেকে থাকে। দুই নম্বর যে টিপসটা আছে সেটা হচ্ছে ফলমূল ও ঠান্ডা খাবার। পাখিকে এই সময়টাকে তার শরীরকে ঠান্ডা রাখার জন্যে তাকে ফলমূল এবং ঠান্ডা জাতীয় আপনার যে খাবারগুলো আছে সেগুলো, যেমন তরমুজ, পেঁপে এই জাতীয় খাবার, শাকসবজির মধ্যে দিতে পারি আমরা কলমি শাক। এবং এই সময়টাতে পাখির খাবার জন্য সহজে হজম হয়, মানে সহজ পাচ্য যেগুলো, সেগুলো দিতে হবে। আর ভাজা জাতীয় খাবার তো আমরা পাখিকে দিব না, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা শখ করে মিষ্টি বা কিংবা দুধ জাতীয় খাবার কিন্তু দিতে চাই, বা ছোটরা অনেক সময় ভুলে দিয়ে যায়। এই বিষয়গুলো আমাদের খুবই খুবই লক্ষ্য রাখতে হবে, কারণ দুধ জাতীয় বা চকলেট জাতীয় কিংবা ধরেন মিষ্টি জাতীয় খাবার যদি আমরা আমাদের পাখিকে দেই তাহলে কিন্তু আমাদের পাখি মৃত্যুকুলে ধাবিত হতে পারে। তাই পাখির স্বাস্থ্য সুরক্ষার জন্য এই গরম এবং বর্ষার সময় ঠান্ডা জাতীয় যে খাবার এবং ফলমূল সেগুলো পাখিকে দিতে হবে। এবং পাখির সুস্বাস্থ্যের জন্য আরো যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পাখির খাবার জন্য ভেজা না থাকে, অর্থাৎ ভেজা জাতীয় সিড মিক্স যেগুলো বা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে বা ফাঙ্গাস পড়ে যায়, অনেক সময় দেখা যায় যে পাত্রে খাবার রাখলে বা সিড মিক্স রাখলে ফাঙ্গাস জাতীয় বা ভেজা ভেজা হয়ে যায়, এই জাতীয় কিন্তু খাবার পাখিকে দেওয়া যাবে না, তাহলেও কিন্তু আমাদের পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি থেকে থাকে। গরমে বর্ষাকালে পাখির যত্নের যে পাঁচটা টিপস আপনাদের সাথে শেয়ার করতেছি, তার তিন নাম্বারটা হচ্ছে আপনার খাঁচার যে অবস্থান সেইটা এবং খাঁচার সুরক্ষা মেনটেন করতে হবে। অর্থাৎ আমাদের পাখির খাঁচাকে এমন একটা জায়গায় প্রতিস্থাপন বা রাখতে হবে যেখানে সরাসরি আপনার রৌদ্রের আলো আসবে না, বৃষ্টির পানিও পড়বে না এবং আপনার বিভিন্ন ধরনের যে উপদ্রব জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো পাখিকে বিরক্ত করব না। পাখির খাঁচাকে বিভিন্ন ধরনের প্লাস্টিক বা বিভিন্ন রকম শেড দিয়ে ঢেকে দিতে হবে যাতে বৃষ্টির ছিটাফোঁটা বা সরাসরি ঠান্ডা বাতাস পাখির শরীরে না লাগে। এবং পাখির ট্রেতে আপনার কার্ডবোর্ড জাতীয় যে পেপারগুলো আছে বা শুকনো পেপার সেগুলো দিয়ে দিতে হবে, তাহলে এই যে ঠান্ডা বা যে স্যাঁতস্যাঁতে যেটা আছে সেগুলো অ্যাবজর্ব করবে এবং প্রতি একদিন বা দুই দিন পর পর যদি আমরা এটাকে পরিবর্তন করে ফেলতে পারি তাহলে আমাদের পাখির যে খাঁচাটা সুরক্ষিত থাকবে এবং ভালো একটা অবস্থান পাবে। আমি ব্যক্তিগতভাবে আমি আমার পাখির ট্রের মধ্যে পত্রিকা ব্যবহার করি বা আপনার যে পেপার আছে সেগুলো ব্যবহার করি। এতে হয় কি, পাখি যখন নাকি একটু পানি ফেলে কিংবা সফট ফুড ফেলে কিংবা পাখি যখন পায়খানা করে ওই পেপারটা সেটাকে চুষে নেয়, শুষ্ক করে রাখে। ফলশ্রুতিতে এগুলো একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ তৈরি করে না এবং প্রতি দুই দিন বা তিন দিন পর পর আমি এটাকে চেঞ্জ করে ফেলি, যা শুধু উপর থেকে পত্রিকাটা ফেলে দিই, নতুন একটা পত্রিকা বিছিয়ে দিই। এগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন পাখির সুস্বাস্থ্যতা রক্ষার জন্য এই গরম এবং বর্ষাকালে। চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে গোসল এবং হাইজেন মেনটেন করা। বর্ষাকালে পাখিকে কিন্তু একটু যেহেতু আর্দ্রতা থাকে, কেমন স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, এর মধ্যেও আমাদের পাখিকে গোসল করতে দিতে হবে। সপ্তাহে এক দুই দিনে আমাদের পাখিকে গোসল করতে দিতে হবে। আর এই বর্ষাকালে এবং গরমকালে প্রচুর পরিমাণ জীবাণুর উদ্রেক হয়। দেখবেন যে বিভিন্ন ধরনের জীবাণু, বিভিন্ন পোকামাকড় এই স্যাঁতস্যাঁতে পরিবেশ, বৃষ্টির পরিবেশের কারণে এবং গরমের কারণে এগুলো কিন্তু উৎপাদন হয়। ফলশ্রুতিতে আমাদের পাখি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তাই পাখির হাইজেনটা মেনটেন করতে পারে। এই হাইজেনটা মেনটেন করার জন্য পাখিকে নিয়মিত গোসল দিতে হবে। সেই সাথে হচ্ছে পাখির যে আনুষাঙ্গিক যে বিষয়গুলো আছে, যেমন খাঁচা আছে, আপনার পানির পাত্রগুলো আছে, খাবারের পাত্রগুলো আছে, ট্রেগুলো আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে জীবাণুনাশক ইউজ করার মাধ্যমে তাকে হাইজিন পরিবেশটা দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের গরমে এবং এই বর্ষায় আমাদের পাখিগুলো সঠিকভাবে সার্ভাইভ করবে। এবং ফাইনালি যে টিপসটা আছে সেই টিপসটা হচ্ছে পাখিকে মানসিকভাবে শান্তি দিতে হবে এবং খুব শান্ত পরিবেশে রাখতে হবে। এইটার মধ্যে দেখেন আমরা অনেক সময় পাখির খাঁচাকে এমন একটা জায়গায় রাখি যে বাহিরের যে জিনিসগুলো সেগুলো বিরক্ত করে, আমরা নিজেরাও বিরক্ত করি। এবং এবং এই বর্ষা এবং গরমে যেটা সবচাইতে বেশি হয়, অনেক সময় বজ্রপাত হয়। দেখবেন যে অনেক সময় খাঁচাটা যদি আপনার বারান্দায় থাকে কিংবা ছাদের উপরে থাকে, তখন কিন্তু যদি বজ্রপাতটা অতিমাত্রায় হয় এবং আওয়াজটা হয়, তখন কিন্তু আমাদের পাখিগুলো ভয় পেয়ে যায়। আমাদের পাখিগুলো আপনার হার্ট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে এই বিজলিপাত এবং বজ্রপাতের আওয়াজে। তাই এই বজ্রপাতের আওয়াজ যেন আমাদের পাখির কাছে ওইভাবে না যায় এবং পাখি যদি ভয় না পায় সেই ব্যবস্থা করতে হবে। এই জন্য আমরা কি করতে পারি, যদি আমাদের টেম পাখি থাকে তাহলে খাঁচাগুলোকে সুন্দর ঘরের এক কোণে রাখতে পারি, কিংবা আমাদের খাঁচা যদি ফিক্সড থাকে তাহলে সেটাকে ঢেকে একটু জায়গা ফাঁকা রেখে তাকে একটা নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দেওয়া, মানে তাকে বলা বা তাকে একটু এমনভাবে ব্যবস্থা করে দেওয়া যাতে তুমি এখানে থাকো, তোমার কোনো ভয় নাই, বজ্রপাত হইলেও তোমার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি খোলামেলা রাখেন, ঢেকে না দেন, তখন তার মধ্যে এক ধরনের মানসিক অশান্তি চলে আসে, এক ধরনের অনিশ্চয়তা চলে আসে। ফলশ্রুতিতে হয় কি, তার সেই বজ্রপাতের আওয়াজ বা বজ্রপাতের যে আলোগুলো আছে এগুলো কিন্তু পাখির ভিতরে এক ধরনের ভয় পরিবেশ সৃষ্টি করে এবং অনেক সময় পাখি আপনার স্ট্রোক হয়ে মারা যেতে পারে। এই জন্য আমাদের পাখিকে এই সমস্ত জিনিসগুলো থেকে রক্ষা করতে হবে এবং এই সময়টাতে আমাদের পাখির খাঁচাকে যেটা যেমনটা বললাম এক পাশ ঢেকে দিতে হবে এবং তাদের সাথে কথা বলতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার বজ্রপাত হচ্ছে এবং শব্দ হচ্ছে, আপনি তার কাছে গেলেন, তার কাছে যারা ওই বজ্রপাতের আওয়াজ থেকে তাকে মাইন্ডটাকে ঘুরাই রাখার জন্য তার সাথে আপনি কথা বললেন, তাহলেই কিন্তু আমাদের পাখি সুস্থ সবল সুন্দর থাকবে। এই যে পাঁচটা টিপস আমি আপনার সাথে শেয়ার করলাম এই গরম এবং বর্ষাকালে পাখিকে কি করে রাখার জন্য, সুস্থ রাখার জন্য বা পাখির স্বাস্থ্য রক্ষার জন্য, এই টিপস কিন্তু আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো এই যে যে তথ্যগুলো আমি শেয়ার করলাম, এই তথ্যগুলো যদি আপনারা মেনে চলতে পারেন বা আমরা যদি মেনে চলতে পারি ইনশাল্লাহ আমাদের পাখি সুস্থ এবং সুন্দর থাকবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।